আচ্ছা, আমরা মানুষ আসলে কতটুকু দেখতে পাই? প্রশ্নটা কি আপনাকে একটু ভাবনায় ফেলে দিল? চলুন আসলে ফটোগ্রাফির ভাষায় একটা মানুষ আমরা আসলে কতটুকু দেখতে পাই সেই পরীক্ষাটা করি। আমাদের সাথে আছে ঐশী। ঐশীকে যদি আমি বলি, ঐশী আপনি যখন সামনে তাকান আপনি সাধারণত কতটুকু পরিষ্কার দেখতে পান? আপনি যদি একটু হাতটা খুলে আমাকে দেখান যে এই এই এই।
এতটুকু।
আচ্ছা, সাধারণত আমরা ম্যাক্সিমাম মানুষজনই মনে করি যে আমরা এতটুকু দেখতে পাই, আসলে এতটুকু দেখতে পাই কিনা সেই পরীক্ষাটা এখন করে দেখি। ঐশী, আপনি ফোকাস লক করেন, ধরেন ওই যে মাঝখানে ক্যামেরাতে ফোকাস লক, ফোকাস লক মানে আপনি ডানে বামে এখন আর তাকাবেন না, রাইট? এখন বলেন তো আমার ডান হাতে যে ঘড়িটা আমি পরেছি তার বেল্টের কালার কি?
দেখা যাচ্ছে না ভাইয়া,
আচ্ছা, এই পাশেটা কি দেখা যায়? বা পাশে?
দেখা যাচ্ছে না।
কিন্তু আপনি বলেছিলেন বা আমরা ভাবি যে আমরা আসলে দেখতে পাই, কিন্তু তার মানে আমরা দেখলাম যে আসলে ঐশী দেখতে পায় না। ঐশী, আমরা যদি হাতটাকে একটু ছোট করি, আপনি যদি একটু একটু ছোট করেন, আরেকটু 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 একটু, না আরেকটু বড়, আরেকটু বড়, আরেকটু বড়, আরেকটু বড়, এই। এখন যদি আমি ঐশীকে বলি, ঐশী আমার এই হাতের এই ঘড়ির বেল্টের কালার কি?
দেখা যাচ্ছে আপনার হাতে কোনো ঘড়ি নেই।
ওকে ফাইন। তার মানে হলো আমরা মানুষ সাধারণত এইটুকু পরিমাণ আসলে পরিষ্কার দেখতে পাই, যা কিছু ঘটছে এর মধ্যে আমি দেখতে পাই, কিন্তু আমাদের মনে হয় যে আমরা এতটুকু দেখতে পাই কিন্তু আসলে পাই না। ঐশী, আমরা যদি আবার একটু আগের মতো আসি, একমাত্র মাছ, ফিশ আসলে এই 180 ডিগ্রিতে আসলে দেখতে পায়, এবং সেই কারণে মজার বিষয় হচ্ছে একটা লেন্সই আছে যেটাকে আসলে বলা হয় ফিশ I lens, 180-র মতো করে তারা দেখতে পায়। ঐশী, আপনি এখন হাত নামাতে পারেন। সো এই জিনিসটা কেন বললাম, সাধারণত মানুষ সাধারণ চোখে যেটা দেখে সেভাবেই আসলে ক্যামেরার লেন্সগুলি ঠিক হয়েছে, যে কারণে ঐশী যতটুকু দেখতে পেয়েছে, আমি বা আপনি সাধারণ চোখে যতটুকু আসলে পরিষ্কার দেখতে পাই সেটাই আসলে নর্মাল লেন্স, এবং সেটাকে বলা হয় আসলে 50 mm লেন্স। আচ্ছা, আমি জানি আপনি হয়তো এতটুকু বুঝেছেন এই ডেমনস্ট্রেশন থেকে যে আচ্ছা ঠিক আছে, মাছ যা দেখতে পায় মানুষ তার মতো দেখতে পায় না, বা এটা 50 mm বা ফোকাল লেন্থ, কিন্তু আপনার মনে তো এই প্রশ্নগুলো এসেছে, ফোকাল লেন্থ কি জিনিস রে ভাই, বা 50 mm কি জিনিস, বা mm কেন, কেন সেন্টিমিটার না? এই প্রশ্নগুলির উত্তর খোঁজার চেষ্টা করি। চলুন আমরা লেন্সের বাদবাকি বিষয়গুলো জেনে নিই। আমরা জানবো কোন লেন্স দিয়ে আসলে কি ছবি তুলতে হয়, কাকে আসলে ফোকাল লেন্থ বলে, এবং আসলে একটা লেন্স দিয়ে কি আসলে সব ধরনের ছবি তোলা যাবে কিনা, এবং কোন লেন্সটি আসলে ভালো, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। লেন্স নিয়ে যখন আমরা কথা বলি, আপনি অনেকবার শুনেছেন এর মধ্যে আমরা বলেছি focal length, focal length, focal length. যখন আসলে আমরা যে কোনো একটা লেন্সই হাতে নেই না কেন, আপনি খেয়াল করে দেখবেন সেখানে আসলে আমরা একটা নির্দিষ্ট নাম্বার দেওয়া আছে। যেমন এখানে আছে 85 mm, বা এটাতে আছে 24-70, কিংবা এখানে আছে 10-24। সো এই যে আমরা mm বলছি বা ফোকাল লেন্থ বলছি, ফোকাল লেন্থ আসলে কি? সাধারণত আমরা যখন আসলে একটা ছবি তুলি কি আসলে হয়, বেসিক্যালি এই লেন্সটা দিয়ে লাইটটা পাস করে এই সেন্সরে আসলে স্টোর হচ্ছে। তাহলে যখন আসলে আমরা একটা সাবজেক্টের ছবি তুলছি, এটা একটা উল্টো প্রতিবিম্ব হয়ে এই যে আমার সেন্সরে আসছে, সেখানে যে ইন্টারসেক্ট পয়েন্টটা তৈরি হচ্ছে, যেটাকে বলছি আসলে আমরা ফোকাল পয়েন্ট, সেই ফোকাল পয়েন্ট থেকে আমার সেন্সরের এই ডিস্টেন্সটাই বেসিক্যালি ফোকাল লেন্থ, এবং যেটাকে আসলে আমরা mm দিয়ে বা মিলিমিটার দিয়ে আসলে প্রকাশ করে থাকি। তাহলে আমার হাতে এই মুহূর্তে যে লেন্স দিয়েছে সেটা হচ্ছে 24 mm ফোকাল লেন্থ। তার মানে আসলে ফোকাল পয়েন্ট থেকে সেন্সরের এই ডিস্টেন্সটা হচ্ছে আসলে এটা 24 mm, সেটাই আসলে আমাদের focal length. Focal length, focal পয়েন্টের এই বিষয়টা বোধহয় আমরা একটা ধারণা পেলাম। এখন আমরা একটু প্র্যাকটিক্যালি যদি জায়গাটা দেখতে চাই যে কিছু কিছু লেন্সে কেন শুধুমাত্র একটা ফোকাল লেন্থ থাকে, যেমন এটাতে 85, এটাতে যেমন আছে 50 to 140। তাহলে খেয়াল করে দেখুন, যখন আসলে আমার একটা লেন্সে একটা মাত্র শুধু ফোকাল লেন্থ থাকে, সেটাকে বলছি আমরা প্রাইম লেন্স বা ফিক্সড ফোকাল লেন্থ। আমি চাইলেও কিন্তু এই 85টা দিয়ে জুম করতে পারবো না, কিন্তু উল্টোভাবে আমি যদি এই লেন্সটা দেখি 50 to 140, ধরুন আমি এই লেন্সটা দিয়ে ছবি তুলছি, আমি চাইলেই কিন্তু আমি যখন আসলে 50-তে থাকবো, তার মানে আমি আরেকটু ওয়াইডার ছবি তুলতে পারবো। আবার ঠিক একই জায়গায় বসে থেকে আমি যদি আসলে আরেকটু ম্যাগনিফাই করতে চাই আমার সাবজেক্টকে, আমি কিন্তু এই যে জুম করে দিলে আমি কিন্তু 140-তে আসলে আরেকটু ক্লোজ একটা ছবি তুলে ফেলতে পারবো। যেই লেন্সগুলোতে জুম করার অপশন থাকবে সেটাকে আমরা বলতে পারি জুম লেন্স, আর যেটাতে জুম করার কোনো অপশন থাকবে না, একটা নির্দিষ্ট ফোকাল লেন্থ থাকবে, সেটাকে বলছি আমরা প্রাইম লেন্স। এই প্রাইম লেন্সটা যে কোনো ফোকাল লেন্থেই হতে পারে, এটা হতে পারে 14, এটা হতে পারে 24, 35, 85, 135, 200, যে কোনো ফোকাল লেন্থেই হতে পারে। শুধু মাথায় রাখবেন একটা নির্দিষ্ট ফোকাল লেন্থ থাকলেই সেটা প্রাইম লেন্স বা ফিক্সড ফোকাল লেন্থ। সেক্ষেত্রে জুম লেন্সটা কয়েক ধরনের হতে পারে। কিছু কিছু জুম লেন্স আমরা পেয়ে যাব যেটা শুধুমাত্র ওয়াইড জুম। কীরকম? যেমন এই লেন্সটা খেয়াল করে দেখুন, এখানে লেখা আছে 10-24, তার মানে এই লেন্সটা দিয়ে শুধুমাত্র আমরা কিন্তু আসলে ওয়াইড জুম করতে পারবো। আমি চাইলে তো কিন্তু আসলে এটা দিয়ে টেলিজুম করতে পারবো না। এবং আমার কাছে মনে হয় যে আসলে এই জুমের পার্থক্যটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। কিছু কিছু লেন্স আপনি পাবেন 28 to 200, 28 to 300। তাহলে আপনার মনে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে, আচ্ছা একটা লেন্সের ভিতরেই যদি 28 থেকে 300 থাকে, তাহলে আমি কেন বোকার মতো এই 50 প্রাইম, 35 প্রাইম, 85 এতগুলি লেন্সের আসলে আমার কি দরকার? ধরুন আমি যদি এই লেন্সটি হাতে নেই, এখানে কি লেখা আছে 85 mm, এরপর দেখুন খেয়াল করে দেখুন এখানে 1:1.4 আছে। তার মানে হলো এখানে যেটা 1:1.4 আছে এই 10-24 এর ক্ষেত্রে, এটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের, যেমন এটা একটা সিগমা একটা ব্র্যান্ড, এটা ফুজির একটা লেন্স। এখানে কিন্তু লেখা আছে কি, আমি একটু দেখার চেষ্টা করি, এখানে লেখা আছে 4, তার মানে আমার এই লেন্সে লেখা আছে 1.4, এখানে লেখা আছে 4, কিংবা আবার এই 50 to 140 এই লেন্সটাতে লেখা আছে 2.8। তার মানে কি দাঁড়ায়? তার মানে দাঁড়ালে আপনার কি কোনো কারণে এই সংখ্যাগুলো আপনার কমন পড়ছে? 1.4, 2.8, 4, ঠিকই ধরেছেন আপনি, এটা আসলে অ্যাপারচার। তার মানে এই সংখ্যাগুলি থাকাতে বা এই অ্যাপারচারটা থাকাতে আপনি যে জিনিসটা বুঝতে পারছেন, তার মানে আসলে লেন্সের সাথে তাহলে আসলে অ্যাপারচারেরও একটা সম্পর্ক আছে। এই লেন্সটা দিয়ে তো আমি আসলে 1.4 এর ছবি তুলতে পারবো, তার মানে আমি যে কোনো লো লাইট কন্ডিশনে আমার আলোর প্রয়োজন, আমি 1.4 দিয়ে ছবি তুলে ফেলতে পারবো, যেটা কিন্তু আসলে আমি আমার এই লেন্সটাতে পারবো না, কারণ এখানে আছে 4, আমি আসলে 4 এর নিচে আসলে অ্যাপারচার নামতে পারবো না। এবং মজার বিষয়টা হলো এখন পর্যন্ত যতগুলো আসলে আমি নাম্বার বলেছি অ্যাপারচারে, সবগুলো কিন্তু একটা নাম্বার, 1.4, 4, 2.8। কিন্তু এই লেন্সটা যদি একটু আপনি খেয়াল করে দেখেন, বহুল প্রচলিত এই ক্যাননের এই লেন্সটি 18-55, এখানে আসলে কি লেখা আছে? এখানে লেখা আছে 3.5 থেকে 5.6। এতক্ষণ আমি যে লেন্সগুলি দেখলাম সেখানে তো লেখা ছিল একটা করে অ্যাপারচার নাম্বার, এখানে কেন 3.5 থেকে 5.6? তার মানে হলো আমার কাছে এতক্ষণ পর্যন্ত বাদবাকি যে লেন্সগুলি ছিল এখানে যে কোনো ফোকাল লেন্থেই আমি সেই সর্বনিম্ন অ্যাপারচারটি ব্যবহার করতে পারতাম। Let's say 70-200 বা 18-55, এখানে অ্যাপারচার যদি 4 থাকে আমি 18তেও 4 ব্যবহার করতে পারি, 55তেও 4 ব্যবহার করতে পারি। 70-200 এই লেন্সটিতে যদি অ্যাপারচার 2.8 লেখা থাকে, তার মানে আমি যে কোনো ফোকাল লেন্থেই চাইলে আসলে আমি 2.8 ব্যবহার করতে পারতাম। তাহলে আমার সর্বোচ্চ যেই সর্বনিম্ন যে অ্যাপারচারটি আছে সেটি আসলে আমি যে কোনো ফোকাল লেন্থে ব্যবহার করতে পারছি, যেটি আমি পারছি না আমার এই লেন্সটিতে, কারণ এখানে লেখা আছে 3.5 থেকে 5.6। তাহলে লেন্স কেনার ক্ষেত্রে এবং লেন্সের ভালো মন্দ বোঝার ক্ষেত্রে জুম করা বা আমার এই ফোকাল লেন্থ বাদেও যে জিনিসটি আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো আসলে অ্যাপারচার। আমি আসলে সাধারণত আমরা যখন ছবি তুলতে যাই আমরা কি সবচেয়ে বেশি প্রবলেম ফেস করি? লাইট, আলো নাই, আলোর স্বল্পতা। তাহলে যেই লেন্সটি দিয়ে আমি আসলে অনেক বেশি আলোর সুবিধা পাবো, কোন লেন্সটি দিয়ে আমি আসলে আলোর সুবিধা পাবো? যে লেন্সটি দিয়ে আমি আসলে লো অ্যাপারচার ব্যবহার করতে পারবো, 1.4, 1.8, 2.8, সেই লেন্সটি আসলে আমার পারপাস সার্ভ করবে। সেই ক্ষেত্রে আমার জন্য আসলে আমার কাজের ধরন অনুযায়ী আসলে এই লেন্সের যেটা 3.5.6, তার মানে এটা দিয়ে আসলে আমি লো লাইট কন্ডিশন আসলে খুব বেশি সুবিধা করতে পারবো না। সেই ক্ষেত্রে লেন্স কেনার ক্ষেত্রে আমাদের এই জুম বা ফোকাল লেন্থের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আসলে লোয়েস্ট অ্যাপারচারটা কত। এ কারণে আপনি খেয়াল করে দেখবেন আমরা যখন একটা ছোট উদাহরণ দিয়ে যদি বলি আপনাকে বোঝানোর জন্য, ধরুন একটা ক্যাননের 50 প্রাইম 1.8 লেন্স, এই লেন্সটার দাম যদি হয় আসলে 8,000 টাকা বা 10,000 টাকা, যখনই আপনি 1.8-এর বদলে 50 1.4 লেন্সটি কিনতে যাবেন তখনই এই লেন্সটার দাম হয়ে যাবে 40,000 টাকা। কোনো কারণে যদি আপনার শখ হলো আমি তো আসলে স্ট্রিট ফটোগ্রাফি করি, আমার অনেক বেশি লো লাইটে কাজ করতে হয়, I need 1.2 lens. Same 50 prime 1.2 লেন্সটির দাম হয়ে যাবে তখন 1.5 লক্ষ টাকা। তার মানে যে লেন্স আসলে আমাকে লোয়েস্ট অ্যাপারচার এই সুবিধাটা দিচ্ছে, সেই লেন্সটাতে ডেফিনেটলি আমি অনেক বেশি সুবিধা পাচ্ছি লাইটিংয়ের জায়গা থেকে। পাশাপাশি আমাকে কিন্তু অর্থর ইনভেস্টমেন্টও মাথায় রাখতে হবে, কারণ সেই লেন্সটা আসলে একটু এক্সপেন্সিভ হবে, সেই লেন্সটা কিন্তু একটু দামি হবে। ঠিক এই কারণে 18-200 বা 18-300 সকল ফোকাল লেন্থ থাকার পরেও এই লেন্সটা দামে কম হওয়ার পরও আমরা এটাকে ভালো লেন্স বা এটাকে আসলে আমরা প্রফেশনালরা ব্যবহার করতে চাই না, কারণ শুধুমাত্র আমি আসলে এই লেন্স থেকে এই লো অ্যাপারচারের বেনিফিটটা নিতে পারি না। তার চাইতে আমার জন্য এই 85 1.4, 35 1.4, 24 1.4 লেন্সগুলি ভালো বা প্রফেশনালদের পছন্দ। এখন আপনি আপনার প্রয়োজন অনুযায়ী, আপনি আপনার পছন্দ অনুযায়ী আসলে লেন্সটা নির্ধারণ করবেন। আপনি যদি পোর্ট্রেট ফটোগ্রাফি করেন, আপনার জন্য যে লেন্সটি, যিনি আসলে স্পোর্টস ফটোগ্রাফি করছে তার জন্য কিন্তু সেই লেন্সটি আসলে একই নয়, কারণ আপনি যদি পোর্ট্রেট ফটোগ্রাফি করতে চান আর আপনার বন্ধু যদি আসলে ল্যান্ডস্কেপ করতে চায় বা স্পোর্টস ফটোগ্রাফি করতে চায়, প্রয়োজনটা কিন্তু সকলের এক না। যদি প্রয়োজন এক না হবে তাহলে কিভাবে লেন্স এক হবে বলুন? ধরুন আমরা প্রথমে জেনেছি যে 50 mm একটা নর্মাল লেন্স। আমার যদি এখন এই মুহূর্তে আমার সামনে 4টা ক্যামেরা আছে এবং আমার সাথে 4টা মানুষ একটা ছোট জায়গায় বসে আছে, আমাকে যদি পুরো সবাইকে আসলে একটা ছবিতে ক্যাপচার করতে হয়, দেখুন আমার হাতটা 50 থেকে আস্তে আস্তে ওয়াইড হয়ে যাচ্ছে। তার মানে হলো আসলে আমার একটা ওয়াইড লেন্সের প্রয়োজন। এটা হতে পারে 24, এটা হতে পারে 18, এটা হতে পারে 17। তাহলে আমার আসলে একটা ওয়াইড লেন্সের প্রয়োজন। কিন্তু ধরুন আমি যদি ভাবি যে ঠিক আমার সামনে যিনি বসে আছেন আমার মেইন ডিওপি, আমি যদি তার একটা ছবি তুলতে চাই তাহলে আসলে আমার একটা জুম লেন্স প্রয়োজন। এটা হতে পারে 200, এটা হতে পারে 300, আমার এই ডিস্টেন্সের উপর ডিপেন্ড করবে। তার মানে দেখুন আমি কি তুলতে চাইছি তার সাথে তো আসলে আমার ফোকাল লেন্থের গল্প পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি যদি কালকে জাহাঙ্গীরনগর চলে যান যে এই শীতের পাখির উপর একটা ফিচার করবেন, তাহলে তো আসলে আপনার জন্য কি আসলে একটা 18-55 লেন্স দরকার, নাকি আপনার জন্য আসলে একটা 500-600 লেন্স দরকার, বা 200, মানে আপনার একটা টেলি জুম লেন্স দরকার বা টেলি প্রাইম what ever দরকার, রাইট? কিন্তু আপনার যে বন্ধুটা আসলে ডকুমেন্টারি ফটোগ্রাফি করে, যে বন্ধুটা আসলে স্ট্রিট ফটোগ্রাফি করে, তিনি যদি এই যে দূর থেকে বসে জুম করে ছবি তুলে, তাহলে কিন্তু আসলে তিনি সাবজেক্টের সাথে মেশারই সুযোগ পাচ্ছেন না। তাহলে তার আসলে এমন একটা ফোকাল লেন্থ দরকার যেটাতে আসলে সাবজেক্টের কাছাকাছি গিয়ে আসলে গল্পটা বলা যাবে। তার হয়তো প্রয়োজন একটা 28 প্রাইম, তার হয়তো প্রয়োজন আসলে একটা 35 প্রাইম। আবার আপনার আরেকটা বন্ধু হয়তো ইভেন্ট ফটোগ্রাফি করে বা ওয়েডিং ফটোগ্রাফি করে, তার জন্য হয়তো বা অনেক বেশি প্রয়োজন হয়ে দাঁড়াবে একটা 24-70, কারণ এই দুম করে মামা চাচা খালা সহ একটা গ্রুপ ছবি তোলার প্রয়োজন হবে, আবার দুম করে আমি 70-তে গিয়ে হয়তো একটা পোর্ট্রেট করার প্রয়োজন হবে। দেখুন প্রয়োজন ভেদে কিন্তু আসলে লেন্সের ধরনটা ভিন্ন হয়ে যাচ্ছে। আপনার জানা প্রয়োজন কোন লেন্স দিয়ে কি কাজ করে, কোন লেন্স নির্বাচনের আগে আসলে আমাকে কেন অ্যাপারচারটাকে গুরুত্বপূর্ণ ভাবতে হবে এবং আমার লেন্সের আসলে সক্ষমতা কতটুকু, পাশাপাশি আমি আসলে কি ধরনের কাজ করতে চাই তার উপর ডিপেন্ড করেই আসলে আমার এই লেন্স সিলেকশনটা করা উচিত। ধরুন আপনি পাহাড়ের ছবি তুলতে গেলেন, ভীষণ সুন্দর। আপনি যখন আসলে কোনো একটা উঁচু টিলায় দাঁড়িয়ে বা কোনো একটা পাহাড়ে দাঁড়িয়ে হয়তো অন্য পাহাড়গুলি দেখছেন, পুরো দৃশ্যই তো আসলে আপনার চোখের সামনে খোলা। কতটুকু আসলে আপনি আপনার ক্যামেরা থ্রুতে দেখতে পাচ্ছেন সেটাই আসলে আপনার একরকমের অ্যাঙ্গেল অফ ভিউ। ধরুন আপনি যদি আসলে একটা ওয়াইড লেন্স ব্যবহার করেন, তখন আসলে যে অ্যাঙ্গেল অফ ভিউটা হয় যেটা আসলে অনেক ওয়াইডার থাকে, যখন আসলে আমি একটা টেলিফটো লেন্স ব্যবহার করি তখন কিন্তু আমার অ্যাঙ্গেল অফ ভিউটা চেঞ্জ হয়ে যায়, তখন আমি কিন্তু আসলে অনেক ন্যারো দেখি। সো বেসিক্যালি আমি আসলে কতটুকু দেখি আমার ক্যামেরায় সেটাই আসলে আমার অ্যাঙ্গেল অফ ভিউ। পোর্ট্রেট করার জন্য কোন লেন্সটি ভালো, এই প্রশ্নটা নিশ্চয়ই আপনার মনে আকুপাকু করছে। সেটা বোঝার জন্য আমরা বিভিন্ন ফোকাল লেন্থে যদি আসলে একটা পোর্ট্রেট করি, সেটাই তো আমার মনে হয় যে সবচেয়ে ভালো হবে, আমরা ছবি দেখে বুঝে ফেলতে পারবো। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা একই মানুষের ছবি তুলেছি 24, 35, 50, 70, 85-এ। তাহলে খেয়াল করে দেখুন তো 85-এর পোর্ট্রেট বা 50-র পোর্ট্রেটের সাথে 24-এর পোর্ট্রেটটা কি কোনো মিল আছে? কোনো পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই আপনি চান না আপনার প্রিয় বন্ধুটি, প্রিয় মানুষটির ছবি নিশ্চয়ই 24-এর ছবিটার মতো হোক। কি আসলে হলো? একই মানুষের ছবি তো আমরা তুললাম, তাহলে কেন একটা মানুষকে এরকম দেখাচ্ছে 24-এ, অন্যরকম দেখাচ্ছে আসলে 50 বা 85-এ? কি হয় সাধারণত যখন আমরা 50 প্রাইমের নিচে কোনো ফোকাল লেন্থ ব্যবহার করি পোর্ট্রেটের ক্ষেত্রে, তখন আস্তে আস্তে করে ডিস্টরশন তৈরি হয়। যখন এই 50 ফোকাল লেন্থটা 50-র বদলে 40 বা 35 কাছাকাছি কিছু একটা থাকে, পার্থক্যটা ঠিক নোটিসেবল হয় না, যেটা আপনি খেয়াল করে দেখছেন। কিন্তু যখনই সেটা 24-এ চলে যাচ্ছে, তখনই কিন্তু আসলে আপনি পার্থক্যটা বুঝতে পারছেন যে অনেক বেশি ডিস্টোর্টেড হয়ে গেছে, কানটা বড় হয়ে গেছে, মুখের শেপটা পরিবর্তন হয়ে গেছে। সেই ক্ষেত্রে সবসময় মাথায় রাখবেন, আমরা পোর্ট্রেট করার ক্ষেত্রে চেষ্টা করব আমার ফোকাল লেন্থটা যেন 50 প্রাইম থাকে। 50-র বদলে 35 দিয়েও যে পোর্ট্রেট হয় না তা কিন্তু না, আমরা প্রচুর 35 দিয়ে করি। কেন করি সেটা বলছি, কিন্তু তার আগে এটা আপনি পরিষ্কারভাবে জেনে রাখেন, 50-র নিচে যখন আমি আস্তে আস্তে যেতে থাকবো, আস্তে আস্তে আমার ডিস্টরশনটা বাড়তে থাকবে। 50-র কাছাকাছি ফোকাল লেন্থ হলে সেই ডিস্টরশনটা আমরা অনেক সময় বুঝতে পারি না সাদা চোখে, অনেক সময় সেটা ধরা পড়ে না 40, 35-এও। কিন্তু যখনই আসলে আমরা আস্তে আস্তে করে 30-এর নিচে চলে যাব, 24-এ চলে যাব, 18-তে চলে যাব, 16-তে চলে যাব, তখন কিন্তু সেটা আরও প্রকট আকারে বোঝা যাবে। উল্টো দিকে ঠিক একই টেকনিক্স ব্যবহার করে আমরা কিন্তু আসলে ডেলিভারেটলি এই ধরনের ডিস্টরশনের ছবি তুলি। ধরুন আপনি একটা গাড়ির ছবি তুলছেন, আপনি যদি কাছে গিয়ে একটু ওয়াইড লেন্স ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা একটা আলাদা ডাইমেনশন তৈরি করছে। আপনি একটা ল্যান্ডস্কেপ করছেন, আমরা কিন্তু তখন আসলে একটা ওয়াইড লেন্স ব্যবহার করে সেটা আলাদা এক ধরনের একটা ডাইমেনশন তৈরি হচ্ছে। ধরুন আপনি দেশের বাইরে ছবি তুলতে গিয়েছেন, অনেক উঁচু বিল্ডিং, টুইন টাওয়ারের ছবি তুলবেন, তখন কিন্তু আমরা ডেলিভারেটলি একটু ডিস্টোর্টেড করে ছবিটা তুলি, তখন কিন্তু সেটা দেখতে এক ধরনের একটা মজা লাগে। তাহলে আগে যেই জিনিসটা আসলে ঝড়ে বক হতো, কিছু কিছু ছবিতে আপনার মানুষকে মোটা লাগতো, অনেক সময় শুনেছেন না মানুষ বলে যে এই ছবিটাতে আমাকে মোটা লাগছে। আগে আপনি ঠিক বুঝতেন না যে কেন মোটা লাগছে, আপনি ভাবতেন যে হয় মানুষটা মোটা, নাইলে আসলে হয়তো ক্যামেরাটা ভালো না। কিন্তু এখন আপনি জানলেন আসলে যে এটা শুধুমাত্র ফোকাল লেন্থের ব্যবহার কারণেই আসলে একটা মানুষকে আসলে যিনি যেটা না তার চাইতে বেশি মোটা দেখাচ্ছে, বা বেসিক্যালি তার শেপটা আসলে পরিবর্তন হয়ে যাচ্ছে। ঠিক একই টেকনিক্স ব্যবহার করেই কিন্তু আসলে আমরা মজা করে ছবি তুলছি, ডেলিভারেটলি এই রেস্ট্রিকশনটা করছি। ডেলিভারেটলি এই রেস্ট্রিকশনের আরেকটা উদাহরণ যদি আমি দেই, ধরুন আপনি দেখাতে চান যে সাকিব আল হাসানের একটা আপনি ছবি তুলছেন, উনি ক্রিকেট ব্যাট দিয়ে একটা পোজ করছেন এবং আপনি দেখাতে চান যে আসলে খুব পাওয়ারফুল স্ট্রোক একটা শট, তখন কিন্তু আমরা ডেলিভারেটলি একটা ওয়াইড লেন্স ব্যবহার করে কাছ থেকে ছবি তুলি, ওই ব্যাটটা একটু বড় হয়ে যায় এবং সাকিবকে একটু প্রাউডলি দেখায়। এবং সাধারণত এই ধরনের ছবি তোলার ক্ষেত্রে আমরা একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা লো রাখি, তাতে করে ওই যেই মানুষটা ছবি তুলছি তাকে একটু বড় দেখায়, লার্জার দেন লাইফ। ধরুন আপনি মে দিবস উপলক্ষে একটা ছবি তোলার চেষ্টা করছেন, আপনি দেখাতে চান যে একজন রিক্সা পুলারের আপনি ছবি তুলবেন এবং তিনি ভীষণ মেহনতি একজন মানুষ, বা ধরুন আপনি একজন শ্রমিকের ছবি তুলবেন যিনি এই হাতটা দিয়ে আসলে ইট ভাঙে এবং আপনি দেখাতে চান যে আসলে তিনি একজন ভীষণ পরিশ্রমী মেহনতি মানুষ, লার্জার দ্যান লাইফ। তখন কিন্তু আমরা ইচ্ছা করে এক ধরনের একটা ওয়াইড লেন্স ব্যবহার করবো, এটা হতে পারে 28, হতে পারে 35। আমরা দেখাবো যে তার হাতের কাছে সেই ক্যামেরাটার কাছে নিয়ে গিয়ে ছবিটা এমনভাবে তুলবো যে ইচ্ছা করে আসলে আমি হাতটাকে বড় দেখালাম যে এই হাতটা দিয়ে আসলে পরিবর্তনের গল্প হচ্ছে বা এই হাতটাই আসলে কিভাবে সমাজ পরিবর্তনে হাতিয়ার হয়ে উঠছে। ঠিক একইভাবে একটা বক্সারের যদি আপনি ছবি তুলেন, আপনি খেয়াল করে দেখুন তো এই বক্সারের যে হাতটা এই বক্সিং প্যাড সহ যদি আসলে ক্যামেরার কাছে আসে, তখন কিন্তু ক্যামেরার কাছে যেই অংশটা থাকবে সেটা কিন্তু ডিস্টর্টেড হবে এবং বড় দেখাবে। তখন কিন্তু সেই ছবিটা একটা ভিন্ন গল্প বলছে, ভিন্ন আমেজ দিচ্ছে। তাহলে আপনার কনসেপ্টটা যখন ক্লিয়ার থাকবে, আপনি পোর্ট্রেট করার ক্ষেত্রে এই ডিস্টরশনটা যেইভাবে অ্যাভয়েড করছেন, ঠিক একইভাবে আবার একই টেকনিক্স ব্যবহার করে কিন্তু আপনি আরেকটা মানুষের ছবি তুলছেন লার্জার দেন লাইফ বোঝানোর জন্য। সো এটা ডিপেন্ড করছে আসলে আপনি দিন শেষে একজন আলোকচিত্র হিসেবে কি গল্প বলতে চান তার উপর। এই লেসনের মধ্য দিয়ে আমরা জানলাম লেন্স আসলে কিভাবে কাজ করে এবং কোন ধরনের ছবি তুলতে কি ধরনের লেন্সের প্রয়োজন হয়ে দাঁড়ায় এবং কেন শুধুমাত্র ফোকাল লেন্থটাই গুরুত্বপূর্ণ না, একটা লেন্স নির্বাচনের ক্ষেত্রে অ্যাপারচারটা আসলে কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং আমার প্রয়োজনের সাথে আমার বাজেটের কিভাবে আসলে একটা সংমিশ্রণ করে আসলে আমি আমার পছন্দের লেন্সটা বেছে নেব।